শীতের শুরু মানেই ত্বক টান টান, সব কিছুতেই শুষ্কতার অনুভূতি। এমনকি এই শুষ্কতা এমন পর্যায়ে গিয়ে পৌঁছায় যে শেষ পর্যন্ত পায়ের গোড়ালিটাই ফেটে যায়, রক্ত পড়ে, ব্যথা করে, চলাফেরা করতে কষ্ট হয়, এমনকি দীর্ঘ সময় জুতা পরে থাকলে ব্যথা করে। আর ওই ফাটার মধ্যে যদি কোনো কারণে কাপড় আটকে যায় তখন ব্যথা আরও বেড়ে যায়, এমনকি রক্ত পড়ে, অনেক সময় আবার ইনফেকশান পর্যন্ত হয়ে যায়। তাই আপনি যদি গোড়ালি ফাটার সমস্যায় ভুগছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পায়ের গোড়ালি আমাদের কম বেশি সবার ফাটে, কারো কম আবার কারো বেশি। অনেকের আবার সারা বছরই পা ফাটা থাকে। আসলে আমরা মুখের যত্ন যেভাবে নিয়ে থাকি সেভাবে পায়ের যত্ন নিতে ভুলে যাই, যার ফলে পায়ের ময়লা জমে ত্বক শুষ্ক হয়ে গিয়ে ফেটে যায়। তাই প্রথমেই আপনাকে পায়ের যত্ন নিতে হবে। পা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। তারপরে যদি পায়ের গোড়ালি ফেটে যায় তবে গরম জলে পা ডুবিয়ে রাখুন এবং স্ক্র্যাবিং করুন, কারণ ফাটা গোড়ালি মানেই মৃত কোষ। আর ওই কোষ নরম করার জন্য একটা গামলিতে হালকা গরম জল, তাতে একটু শ্যাম্পু, এক চিমটে লবণ ও একটু লেবুর রস মিশিয়ে 10 মিনিট পা দুটোকে ডুবিয়ে রাখুন। গোড়ালির ত্বক নরম হয়ে যাবে। তারপর ফুট স্ক্র্যাবিং করুন, মৃত কোষ ও জমে থাকা ময়লা চলে যাবে। তারপর পা দুটোকে ভালো করে শুকিয়ে নিন এবং এক টুকরো তুলো নিয়ে গোলাপ জলে ডুবিয়ে পায়ের গোড়ালির ফাটা জায়গায় লাগান, পায়ের আর্দ্রতা ধরে রাখবে। এরপর ঘুমাতে যাওয়ার আগে ফাটা জায়গাগুলোতে পুরো করে ভ্যাসলিন লাগিয়ে নিন এবং একটা সুতির মোজা পরে নিন, যাতে করে বিছানা নোংরা না হয়। এইভাবে এক সপ্তাহ লাগিয়ে দেখুন আপনার ফাটা গোড়ালির সমস্যা চলে যাবে এবং পায়ের গোড়ালি মসৃণ ও চকচকে থাকবে।